আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার রহমতে। তো আজকে আমার ব্লগটি স্টার্ট করছি। কিছু টুকটাক বাজার করেছিলাম, কারণ সাংসারিক জীবনে দেখা যায় যে আসলে কোনো কারণ লাগে না, বাহিরে বের হলেই আসলে টুকটাক বাজার করা হয়েই যায়। বাহিরে গেলে জিনিসপত্র দেখবেন প্রয়োজন না থাকলেও কেনা হয়ে যায়। কিভাবে যে বের হয়ে পড়ে জিনিসপত্র জানি না। তো যাই হোক, এই যে টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজটি এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তাতে করে দেখা যাবে যে আপনারা মোটামুটি অনেকগুলো রেসিপি আমার কাছ থেকে শিখে নিতে পারবেন। যারা নতুন ইউজার আছেন তারা হচ্ছে অনেক কিছু জানতে পারবেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আসলে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু টিপস দিয়ে থাকি, পেজ সংক্রান্ত অথবা ইউটিউব চ্যানেল সংক্রান্ত অনেক কথা বলে থাকি, ফেসবুক পেজ সংক্রান্ত কথা বলে থাকি। সেই কথাগুলো আপনাদের কিন্তু কাজে দিবে যারা নতুন ইউজার আছেন তাদের জন্য। তো সেই জন্য আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কাজে দিবে, রান্নার ব্যাপারগুলো আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম সেগুলি শেয়ার করলাম আপনাদের সাথে। আর এদিকে কিছু সবজিও নিলাম, কারণ ইদানিং কালে কিন্তু সবজিটা প্রচুর লাগছে। তার কারণ হচ্ছে হাজব্যান্ড যেহেতু ভাতের উপর আসলে খুব বেশি ফোকাস নাই এখন, এখন কিন্তু তাকে প্রচুর পরিমাণে সবজি খেতে হবে, সবজির কোনো বিকল্প নিয়ে আসলে। তো এখানে আমি একটি মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে হচ্ছে কাচকি মাছ হচ্ছে চচ্চড়ি করব। কাচকি মাছের চচ্চড়ি অলরেডি আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরেও আজকে একটা রেসিপি শেয়ার করছি যাতে করে যারা নতুন আমার পেজের সাথে কানেক্টেড হচ্ছেন, নতুন ইউজার আপু ভাইয়ারা, যারা নতুন রাঁধুনি আছেন তারা হয়তো আমার ভিডিওগুলো আগেরগুলো দেখেননি, তাদের উদ্দেশ্যে আসলে আজকে কাজে লেগে যাবে। ছোটো মাছ, যে কোনো ধরনের ছোটো মাছ এভাবে রান্না করলে দেখবেন যে অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি খেতে মজা লাগে। তো এভাবে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যারা এভাবে খাননি কখনো। আর যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই তরকারিটা এভাবে রান্না করেন কিনা। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম অনেকটা পরিমাণে, আর টমেটো দিলাম একটা। টমেটোর পরিমাণটা কম দিলাম, তার কারণ হচ্ছে হাজব্যান্ড খুব একটা টমেটো পছন্দ করে না, সেই জন্য আসলে। তো যাই হোক, কাচকি মাছ যেটা হচ্ছে সেটা আপনার সবজি দিয়ে রান্না করলে খুব একটা টেস্ট লাগে না। এটা পেঁয়াজ দিয়ে অথবা সাথে একটু টমেটো দিয়েই কিন্তু চচ্চড়ি করলে বেশি ভালো লাগে। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাতে করে দেখা যাবে যে টেস্টটা অনেক ভালো আসবে। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, সেই জন্য আমি যতটুকু ব্যবহার করেছি তাতে এনাফ ছিল। চাইলে কিন্তু আপনারা শুকনো মরিচের গুঁড়ো না ব্যবহার করেও শুধু কাঁচামরিচ দিয়ে এই মাছটা রান্না করতে পারেন, অসাধারণ টেস্ট হয় আসলে। শুকনো মরিচ দিলে আমার কাছে মনে হয় কি ছোটো মাছের মাঝে কেন জানি ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু যেহেতু এখানে ক্যামেরার লুকিংয়ের একটা ব্যাপার আছে, কালারটা সুন্দর না আসলে কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে না, সেই জন্য আমি লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। তা না হলে শুধুমাত্র কাঁচামরিচের ঝাল দিয়েই আসলে ব্যবহার করতাম।
কাঁচামরিচের আমার যে গাছের যে কাঁচামরিচগুলো আছে ওগুলো কিন্তু অসম্ভব ঝাল। ওই মরিচগুলো যদি এখানে ব্যবহার করতাম তাহলে কিন্তু আমি হাতেও মাখতে পারতাম না, আমার গ্লাভস পরে নিতে হতো। কারণ হচ্ছে আমার হাত কিন্তু খুব জ্বালা জ্বালা করে, আমার মরিচ ধরতে পারি না, আমি কোনো ভর্তা করতে পারি না। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি অনেক সময় ভিডিওতে ভর্তা করি, কিন্তু সেই দিন কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে কি কি মশলা ব্যবহার করলাম সেগুলো একটু বলে দিই। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর খুবই এক চিমটি পরিমাণে হচ্ছে জিরা গুঁড়ো ব্যবহার করেছি। না করলেও সমস্যা নেই, জিরা গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি। আর লবণ তো অবশ্যই দিতে হবে টেস্টের জন্য, আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। ছোটো মাছের চচ্চড়িতে তেলটা একটু বেশি লাগে। আমি আগের থেকে কিন্তু এখন তেলের পরিমাণটা কমিয়ে দিব। আপনারা কিন্তু আমার রেসিপিগুলো দেখলে বুঝতে পারবেন। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আসলে ব্যবহার করবেন, কারণ যেহেতু হেলথ ইস্যু আছে সেই জন্য এখন একটু তেলের পরিমাণটা আমি কমিয়েই করব। এবং আমার রান্নার মাঝেও কিছু চেঞ্জেস এখন পাবেন, কারণ আমি চেষ্টা করছি কি যে আপনাদের সাথে খুবই সিম্পলভাবে রান্না করে দেখাতে। অনেকেই তেল কম খেতে পছন্দ করেন, তারা এভাবে করতে পারেন। যারা তেল আরেকটু বেশি খেতে পছন্দ করেন তারা আরেকটু বাড়িয়ে দিবেন, কারণ ছোটো মাছের চচ্চড়িগুলো কিন্তু তেলের জন্যই কিন্তু খেতে ভালো লাগে। ওখানে কিন্তু কোনো ঝোল থাকে না আসলে, সেটা কিন্তু তেলের জন্যই ভালো লাগে। লবণটা টেস্ট করে দেখলাম যে একটু কম হয়েছে, সেই জন্য আরেকটু লবণ মিক্স করে দিলাম, তাতে করে টেস্টটা ভালো আসবে। এই তো আমার ছোটো মাছের চচ্চড়িটা রেডি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।